এজেন্ডা হচ্ছে আমি আমার নেতা কর্মী, আমার সমর্থক সকলকে নিয়ে বাংলাদেশে আগামী দিনে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব।
অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে রয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার এই অবস্থার জন্য কিন্তু সারা দেশের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা, শুধুমাত্র যে বিএনপির নেতাকর্মী তা নয়, সাধারণত বিএনপির বাইরেও সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল এবং এনসিপির পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহ, ডক্টর তানজিন জারা সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু তাকে এই শেষ মুহূর্তে দেখতে যাচ্ছে। তার অবস্থা এতটাই সংকটাপন্ন যে দেশবাসীর কাছে তার ছেলে তারেক_রহমান দোয়া চেয়েছে। তো তারেক_রহমান শুধু দোয়াই চায়নি, এর পাশাপাশি তিনি দেশে ফিরতে যে চাচ্ছেন এবং তিনি দেশে ফিরবেন বলে অনেকেই আশঙ্কা মনে করছেন। অনেকে মনে করছেন যে তারেক_রহমান তার মায়ের এই অবস্থায় পাশে থাকবার জন্য কিন্তু তিনি ছুটে আসবেন। এর মধ্যে কিন্তু আইনি কিছু জটিলতাও রয়েছে যে এসে দেশে আসলে তিনি গ্রেপ্তার হতে পারেন এবং গ্রেপ্তার হবেন কিনা বা এই ধরনের আশঙ্কা রয়েছে, তার নিরাপত্তার বিষয় রয়েছে। অনেকেই ধারণা যে তারেক_রহমান এই মায়ের শেষ সংকটাপূর্ণ অবস্থায় কিন্তু তিনি দেশে ফিরবেন এবং আবার অনেকেই বলছেন যদি ফেরেনও সেটা গোপনে তিনি ফিরবেন এবং ফেরার পর আসলে তার মায়ের সাথে তিনি দেখা করবেন। তো দর্শক, এই মুহূর্তে আসলে তারেক_রহমান দেশে ফিরতে চাইছেন, এটি হচ্ছে একটি গোপনীয় সূত্র জানিয়েছেন। তো আপনি আসলে দেশে ফেরাকে নিয়ে কী দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।